আমার যদি কন আপনার কি আছে, টাকা পয়সা, আমি বলবো নাই, সম্পদ নাই, কারণ এগুলো আমি মরলে সব শেষ। এটা আমি আমার বলতে পারি না। ব্যাংকের টাকা রেখে যাবো, জিফুত খাইবো, মস্তানি করবো, আমার কি আছে? আমার তিনটা কাপড় দিয়ে কবরে ঢুকাই দিব। যদি জিজ্ঞাসা তাহলে আপনার আপনার কি আছে, জাহিরি বাতিনি কি আছে, দুনিয়া আখিরাতে কি আছে? আমি বলবো আমার নবী আছে। নবী যদি হয়ে যায় আর কিছু দরকার আছে? আরো বড় দরকার আছে? জন্ম আমার নবীর যুগে, সুবহানাল্লাহ কইতেন না? জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রাসূল পাক দেখলে, জন্ম আমার নবীর যুগে, আসিত ভেসে হজিরতে বেলালের মধুর আজান। সুবহানাল্লাহ কইতেন না? বেলালের চেহারা কি খুব সুন্দর ছিল? আসসালামু আলাইকুম। Thank you, thank you. বেলালের চেহারা কি সুন্দর ছিল? বেলালের চেহারা কি ছিল? দাঁতগুলো কি ছিল? উঁচা উঁচা ছিল, উঁচা উঁচা। জিহ্বার মাথা কি ছিল? ওই যে ফুড়া ফুড়া বলতে কি ওই যে আগুন গরমটা লাগাই দিছিল, হ্যাঁ ফুড়া, হ্যাঁ মাইয়ারা। তো এই এই ভালো কণ্ঠ ছিল না। আসত ভেসে হজিরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। সুবহানাল্লাহ কোন। আসিত ভেসে হজিরতে বেলালের, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ হান। পড়লে কেমন হতো দয়াল। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। একটা আসল কথা কইতাম নি ভাই, আসল কথা কইতাম নি? আজকে আমি যেই হোটেলে ছিলাম, নাম কি? সারমম। ওখানে যাওয়ার পর
শওকত উসমান ফারুক,
এ ভাই আহলে সুন্নাত কক্সবাজার সাধারণ সম্পাদক ভাই নাম কি?
শওকত উসমান ফারুক, নুরুল ইসলাম চিশতি মরহুম, নুরুল ইসলাম চিশতি।
উসমান ফারুক ভাই। হ্যাঁ নুরুল ইসলাম, ওনার আব্বার নাম নুরুল ইসলাম চিশতি, সে মরহুম না?
আজকের মাহফিল উদ্বোধক উদ্বোধক
আল্লাহু আকবার, আল্লাহ বেহেশত। আর দেশত কলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, কলে জাগানো মদিনায় রাখি আই তো সাই। কষ্ট হচ্ছে কি বাবা?
ও জেলেক্স কি এলাকা? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। কে লেখছে? নূর, নূর, ও নূর সাজ্জাদ, আমরা নূর সাজ্জাদ না? হ্যাঁ চিনি তো, আমাদের আমাদের খুব ক্লোজ। ঠিক আছে, ওর এলাকা যে এটা আমি জানতাম না। যাক, আপনাদের গর্বিত সন্তান, সে খুব ভালো লেখে, ভালো গায়, ছাত্র না?
আমাদের ছাত্র, আমাদের আমাদের ছাত্র তৈবি আমাদের
মাশাআল্লাহ, নূর সাজ্জাদকে আল্লাহ পাক নেক হায়াত দান করুক, আমিন খান। তার এলাকাতে এসে তার গান শান গাচ্ছে, ভালো লাগতেছে আমার কাছে মাশাআল্লাহ। দেখছেন না আপনাদের ছেলে কত জায়গায় চলে গেছে? আপনার ছেলে ছেলের লেখা যাইতে যাইতে ব্রাহ্মণবাড়িয়া তাহির হুজুর মুখে চলে গেছে। কথা বলেন ঠিক কি না ভাই? আর একটু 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 দে, একটু দে, ইয়া করিস না, হ্যাঁ কি প্রেম করিস না, হ্যাঁ দে। এই রাখিস না, আমার পরে বক্তা নাই, একটু দিয়ে দে। আপনার মনে একটু কষ্ট হইতাছে গরমে তো, এই জন্য দিনের বেলার ওয়াজ তো একটু সব উন্মুক্ত কেমন যেন লাগে। এরপর আপনারা হাজার হাজার মানুষ আসছেন, ওই আসতে আছে, এখন কি আসে নাকি?
যে আসতেছে, আসতে আছে।
এখন আসাতেই আছে মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। এই আবার সব পিছনে স্যার, এ মদিনাওয়ালার দেশত ওইলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, ওইলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, হত নফরে তারা যারা আসলে মদিনায়, হত নফরে মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাতে, মদিনা সা নাত খোদার দুনিয়া তার সাইবার কিছুই নাই, খোদার দুনিয়া তার ওইলে জাগানো মদিনায় রাখি আই তো সাই। একটু হাত লড়াই বললে তো নবী খুশি হয়ে যেতে পারে, তো একটু কষ্ট করেন না। ওইলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, লাওয়ারিস গুনাগারল হাসরের মাডত, লাওয়ারিস এ রহমতর সাদর যখন মোস্তফার তত, রহমতর সাদর যখন মোস্তফার তত, হরে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হরে যাইব উম্মত ওয়ালা ওলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, ওলে জাগানো মদিনায় রাখি আই তো সাই। জোরে কোন আল্লাহু আকবার। খারাপ লাগছে আপনাদের কাছে? কষ্ট লাগছে? এই জন্য আমি মাঝে মাঝে একটু শান গাইলে কি অসুবিধা হবে? এই শানগুলো কি গান? এগুলো কি বেহায়াপনা? এগুলো কি অশ্লীলতা? আর তোমরা যে মিডিয়াতে বসে বসে বলো তাহির ওয়াজ টোয়াজ কিছু করে শুধু শুধু গান গাই নাচানাচি করে, এই যে এতক্ষণ কথা বলছি কয়টা আয়াত পড়েছি, এতক্ষণ কথা বলছি কয়টা হাদিস পড়েছি, এতক্ষণ কথা বলেছি প্রত্যেকটা ইমানতান্ত্রিক কথা বলেছি, আপনার হৃদয়কে আকর্ষণ করেছে, কথা বলেন ঠিক কিনা?
আর যারা নবীর প্রেমিকের কথা একমাত্র আশেকদের আকর্ষণ করে, আর বেঈমান যারা, তারা নবীর শান শুনলে অ্যালার্জি শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা প্রায় সময় বলি, আমরা খাই বিরিয়ানি, এদের হয়ে চুলকানি। আর সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলন সব ভুলিব বলতে পারি না, ভুলিনি ভুলিনি সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে নবীর ছোঁয়ায় হলে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়ায় হ্যাঁ সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলিনি না, ভুলিনি সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায়। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে। সুবহানাল্লাহ বলবেন না? নবী বলে, নবী চাইলেই তো হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে ফারদিকারি তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে ফারদিকারি তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়। মাদিনা আমার জান, মাদিনা। আহ চিটাগাং আসলে এই শানগুলা যখন গাই, আপনারা যখন সাথে সাথে গান, তখন আমি অনুভব করি আপনাদের হৃদয়েও রসুল পাকের ঢেউ কিভাবে খেলে। এটা দেখে অনেক শান্তি লাগে, অনেক ভালো লাগে। কিছু কিছু জায়গা আছে সবার মুখে আসে না, আপনার হৃদয়ে রসুল পাকের শানকে খুব ভালো ধারণ করেন। মাদিনা, আহ মাদিনা জান, মদিনাতে আহ ও গো মাদিনা না, ও গো মাদিনা, তোমায় দেখার তরে আমার মন হলো আনচান, তোমায় দেখার তরে আমার মন হলো আনচান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, ঠিক না? সেই কারণে তোমার বাগানে, সেই কারণে তোমার বাগানে পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান। মদিনা মদিনাতে জান, মদিনাতে আছে আমার আমার জীবন মরণ মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সেই রঙ্গে রঙিন হলে, সেই রঙ্গে রঙিন হলে আল্লাহ রাসূল থাকিবেন আমার সঙ্গে। সুবহানাল্লাহ কেন গেলে বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, দরজাটা খুলতে কে যায় ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে। আমার যদি কন আপনার কি আছে টাকা পয়সা, আমি বলবো নাই, সম্পদ নাই, কারণ এগুলো আমি মরলে সব শেষ। এটা আমি আমার বলতে পারি না। ব্যাংকের টাকা রেখে যাবো, জিফুত খাইবো, মস্তানি করবো, আমার কি আছে? আমার তিনটা কাপড় দিয়ে কবরে ঢুকাই দিব। যদি জিজ্ঞাসা তাহলে আপনার আপনার কি আছে, জাহিরি বাতিনি কি আছে, দুনিয়া আখিরাতে কি আছে? আমি বলবো আমার নবী আছে। নবী যদি হয়ে যায় আর কিছু দরকার আছে? আরো বড় দরকার আছে? জন্ম আমার নবীর যুগে, সুবহানাল্লাহ কইতেন না? জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রাসূল পাক দেখলে, জন্ম আমার নবীর যুগে, আসিত ভেসে হজিরতে বেলালের মধুর আজান। বেলালের চেহারা কি খুব সুন্দর ছিল? বেলালের চেহারা কি সুন্দর ছিল? বেলালের চেহারা কি ছিল? দাঁতগুলো কি ছিল? উঁচা উঁচা ছিল, উঁচা উঁচা। জিহ্বার মাথা কি ছিল? ওই যে ফুড়া ফুড়া বলতে কি ওই যে আগুন গরমটা লাগাই দিছিল, হ্যাঁ ফুড়া, হ্যাঁ উমাইয়ারা। তো এই এই ভালো কণ্ঠ ছিল না। আসত ভেসে হজিরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। সুবহানাল্লাহ কোন। আসিত ভেসে হজিরতে বেলালের, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ পড়লে কেমন হতো দয়াল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। একটা আসল কথা কইতাম নি ভাই, আসল কথা কইতাম নি। আজকে আমি যেই হোটেলে ছিলাম, নাম কি? সারমম। ওখানে যাওয়ার পর
শওকত উসমান ফারুক,
এই ভাই আহলে সুন্নাত জামাত কক্সবাজার সাধারণ সম্পাদক ভাই নাম কি?
শওকত উসমান ফারুক, নুরুল ইসলাম চিশতি মরহুম, নুরুল ইসলাম চিশতি।
উসমান ফারুক ভাই। হ্যাঁ, নুরুল ইসলাম, ওনার আব্বার নাম নুরুল ইসলাম চিশতি, সে মরহুম না?
আজকের মাহফিল উদ্বোধক উদ্বোধক
আল্লাহু আকবার, আল্লাহ বেহেশত নসিব করিস না। পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী। এই বিশ্বাস আসেনি?
আছে।
তাহলে এই বিশ্বাসটা তো থাকতে হবে। জালালউদ্দিন সুয়ুতির জিগান কইতাছি, হ্যাঁ ওই আল্লামা জালালউদ্দিন সুয়ুতিকে জিজ্ঞাসা করেন নবীকে দেখা যায় কিনা। তিনি বলেন আমি আমার নবীর সবুজ গম্বুজটারে, আমি আমার নবীর সবুজ গম্বুজটারে কয়বার? পঁচাত্তর বার মুরাকাবা করছি। চোখটা খুললে দেখি ভাইজান, চোখটা খুললে দেখি আমার নবী সশরীরে আমার সামনে দাঁড়ায় রইছে। পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী, নাতে রাসূল শুনে নবী দিলেন মুচকি হাসি। ঠিক কি না?
দুই হাত তুলে বলো, ঠিক কিনা বলো? নবী মাহফিলে আসার ক্ষমতা আছে না নাই? ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। রাসূল বলেন, আল্লাহ আমার কাছে এই পৃথিবীটাকে এত ছোট করে দিয়েছেন, মাশরিক থেকে মাগরিব আমি সব দেখতে পারি। ফাওয়াল্লাহি মা ইউখফা আলাইয়া, আল্লাহর কসম করে বলি, আমার কাছে।
কোনো কিছু গোপন নাই। তাই তো আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা।
রাসূলুল্লাহকে সেই খবর ক্ষমতা দিয়েছেন কে? তো আল্লাহ যদি ক্ষমতা দিয়ে থাকে, আমাদের বাপ দাদার কোনো অসুবিধা আছে? এই কথা নিরঙ্কুশভাবে মানতে কি অসুবিধা আছে? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কোন। আরো বড় করে বলেন আমিন। আমার ভাইয়েরা, কক্সবাজারের ভাইয়েরা, এই কক্সবাজার কক্সবাজার এয়ারপোর্ট সংলগ্ন আমি দেখতে পাচ্ছি বিমানগুলো উড়ে উড়ে যায় মাথার উপর দিয়ে, কিন্তু খুব ভালো লাগলো একটি গুরুত্বপূর্ণ জায়গায়। বা একটু মাহফিল আছে, আমার বড় ভাই ফোন দিছে। আল্লাহু আকবার জোরে বলেন। তা আপনার আওয়াজ করে বলুন, আমাদের কোনো পুঁজি নাই, কি আছে? নবী আছে, নবীর প্রেম আছে, কি আছে? আরো জোরে কি আছে? সোনার মদিনা দিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা হে আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ঠিক না? রাসূল নবী শুনেনি? রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুক বাড়িয়ে দাও নুরানি হাত। সুবহানাল্লাহ করে রে। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও হাত, অন্তর জুড়ে রে, অন্তর জুড়ে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব। কে কে মদিনা গেছেন হাত তুলেন না, মাশাআল্লাহ। ওরে আল্লাহ, এত মক্কা মদিনার মেহমান নিয়ে আমি কথা বলতেছি, তাই তো ফায়েজ এসে যাইতেছে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো না, তাহার মনে আর কোনো, হ্যাঁ আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, মন কান্দে।
রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। মারহাবা কন। ভাবছিলাম এক ঘন্টা পনেরো মিনিট ওয়াজ করব, এখন দেখি দুই ঘন্টা তিন মিনিট হয়েছে। মারহাবা কন। আরেকজন বলতেছে যে আরো দুই ঘন্টা। আমার জন্য কোনো ব্যাপার না, কিন্তু আজকে অনেক দূরে একটা মাহফিল আছে, এটা হলো বাঁশখালী থেকে প্রায় এক ঘন্টার অনেক পথ, এই জন্য আমাকে আবার যেতেও তো হবে। আপনাদের মতো তো আবার আরেকটা বাহিনী বসে আছে, আবার যদি আমি না যাই তাহলে তো বাহিনী আবার কাহিনী করে ফেলবে। এই জন্য সব কিছু তো রক্ষা করতে হয়। আমি শেষ কথা বলতে চাই, ওই কথাটাই বলতে চাই, শুরু করছি আবার বাবা একটু রাখেন, ওয়াজ শুরু করছি নবীর প্রেম দিয়া, রহমাতুল্লিল, লাস্ট পর্যন্ত রহমাতুল্লিল। নবী আমাদের জানার চাইতে নিকটে আছে না নাই? আল্লাহ যেন আমাদের সকলের কবরে রসুলকে কবুল করে, হাসরের ময়দানে যেন নবীর সাফাত কবুল করে। আল্লাহ আমাদের সকলের তরে মাহফিলটাকে কবুল করুন। যারা ব্যবসা বাণিজ্য করেন, শিল্প এলাকা যারা ব্যবসা বাণিজ্য করছেন, সবার ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দান করুন। অনেকে মাছের ব্যবসা করেন, মাছের ব্যবসা বরকত দান করুন। এবং যারা অনেক মা বোনরা এসেছেন, মা বোনদেরকে বলবো দাম্পত্য জীবনে, মা বোনদের দাম্পত্য জীবনে আল্লাহ পাক সুখের চাদর বিছিয়ে দিন, স্বামী স্ত্রীর মধ্যে অভূতপূর্ব মহব্বত পয়দা করে দিন। যে সন্তানগুলো মা বাপরে মানে না, এই সন্তানগুলোর ভিতরে মা বাবার দরদ পয়দা করে দেন।